বেতের তৈরি এই কালেকশনগুলো আমার বরাবরই ভীষণ পছন্দ। ক্লাসে যাওয়ার পথে দেখলাম রাস্তার মধ্যে একজন মামা এগুলো বিক্রি করছে। দেখি আমি চলে গেলাম ভিডিও করার জন্য। এখানে প্রত্যেকটা কালেকশনই ভীষণ সুন্দর। বিড়াল রাখার জন্য তোমরা ঘর পেয়ে যাবে এখানে। তাছাড়াও জামা কাপড় রাখার জন্য কিছু অর্গানাইজার, ঝুড়ি, তাছাড়া ফুল রাখার জন্য টব। আর এই সবগুলোর দামই ছিল 500 টাকা থেকে শুরু করে 2000, 2500, 3000 টাকার মধ্যে। রাস্তায় বসে তাই প্রাইস কম এটা ভেবে একদমই ভুল করবে না। এখানে সবই ফিক্সড প্রাইস এবং যথেষ্ট ভালো প্রাইস। আর এই ঝুড়িগুলো পার্সোনালি আমার ভীষণ পছন্দ। আর এখানে কিছু ফ্লোর ম্যাট ছিল, ছোট ছোট মানে খাবার খাওয়ার জন্য যে ম্যাটগুলো ওগুলোও ছিল। আর এগুলো 300 টাকা থেকে 350 টাকার মধ্যে কিছু ঝুড়িও তোমরা পেয়ে যাবে। ফল রাখার জন্য ঝুড়ি এখান থেকে নিয়ে নিতে পারো। আর এটা চাচ্ছিল 300 টাকা, একদমই ফিক্সড, উনি প্রাইস কমাবে না। তবে বিভিন্ন সাইজের এখানে পেয়ে যাবে। লোকেশনটা হচ্ছে নাভানা টাওয়ার পুলিশ প্লাজার যে রাস্তাটা আছে সেই রাস্তাটার বরাবর একদম। এই রাস্তার মধ্যে হাঁটলেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে। আর এই ঝুড়িগুলো দেখো, এগুলো আমার পার্সোনাল ফেভারিট। এগুলো 200 থেকে 250 টাকার মধ্যে। আর ফ্লোর ম্যাটগুলোর দাম চাচ্ছিল 1500 টাকা থেকে 2500 টাকার মধ্যে। আর এই ঝুড়িগুলো দেখো, এগুলো কিন্তু ভীষণই সুন্দর ঝুড়ি। তোমরা কিন্তু ডেফিনেটলি চাইলে এগুলো কিনে নিজের বাসাটাকে অ্যাস্থেটিক ওয়েতে সাজিয়ে নিতে পারো। তবে দামটা আসলে আমাকে একটু হতাশ করেছে, দামটা আর একটু কম হলেও পারতো। আর এগুলো সবই ফিক্সড, উনি একদমই দামাদামি করবে না।